শরীরের ২টি জিনিসের কারনে মানুষ সবচেয়ে বেশি জাহান্নামে যাবে। নামাজ না পড়ার কারণে মানুষ বেশি জাহান্নামে যাবে না, রোজা না রাখার কারণে মানুষ বেশি জাহান্নামে যাবে না, হজ না করার কারণে মানুষ বেশি জাহান্নামে যাবে না। শরীরের দুইটি অঙ্গ আছে, দুইটি জিনিস আছে, যে জিনিসের কারণে মানুষ সবচেয়ে বেশি জাহান্নামে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। হাদিসটি বুখারী শরীফ বলেন, বিভিন্ন হাদিসের কিতাবের ভিতরে হাদিস এসেছে। দুইটি কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন। দুইটি অঙ্গের যদি আমার উম্মত আমাকে দুইটি অঙ্গের জিম্মাদার নেয়, দায়িত্ব নেয়, এবং তারা এই দুইটি অঙ্গ দিয়ে গুনাহের কাজ করবে না, সেই দায়িত্ব যদি তারা নেয়, তাহলে আমি নবী তাদেরকে জান্নাতে যাওয়ার জিম্মাদারি নিয়ে নিলাম। বলেন সুবহানাল্লাহ। কয়টি অঙ্গ? দুইটি অঙ্গ। শরীরের দুইটি অঙ্গ মানুষকে সবচেয়ে বেশি জাহান্নামে নিয়ে যাবে। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে ফামুন, মানে মুখ, জিহ্বা। এই জিহ্বার গুনাহের কারণে মানুষ, অধিকাংশ মানুষ জাহান্নামে চলে যাবে। এক নাম্বার হচ্ছে এই জিহ্বাটাকে, মুখটাকে হেফাজত করতে হবে। জিহ্বা দ্বারা কাউকে কষ্ট দেওয়া যাবে না। নাম্বার টু, দ্বিতীয় নাম্বার হচ্ছে ওয়াল ফারাজ, অর্থাৎ লজ্জাস্থান। এই লজ্জাস্থান দিয়ে।